আসসালামু আলাইকুম, Authentic Autos BD থেকে আমি Ratul. আজকে আপনাদের সাথে শেয়ার করব টয়োটা কিভাবে সবচেয়ে জনপ্রিয় এবং মানুষের বিশ্বাসযোগ্য ব্র্যান্ড হয়ে উঠেছে ওয়ার্ল্ড ওয়াইড। টয়োটার গল্প শুরু হয় উনিশশো তেত্রিশ সালে এবং এটার প্রতিষ্ঠাতা ছিলেন কিউচিরো টয়োদা। কিউচিরো টয়োদা প্রথমে একটি টয়োটা অটোমেটিক লুম ওয়ার্কস নামে একটি কোম্পানি খুলেন, যেটার মূলত কাজ ছিল কাপড় বোনার কোম্পানি হিসেবে পরিচিত ছিল। তখন কিউচিরো টয়োদা চিন্তা করলেন যে উনি ভবিষ্যতে যে মার্কেটটা আসবে, এটা গাড়ির মার্কেটটা হবে সবচেয়ে লাভজনক একটি ব্যবসা। তখন উনিশশো তেত্রিশ সালে কিউচিরো টয়োদা টয়োটা মোটর ডিভিশন নামে একটি ডিভিশন খুলে ফেলেন এবং উনিশশো ছত্রিশ সালে প্রথম টয়োটা ডাবল এ একটি গাড়ি তৈরি করলেন এবং যেটা বাজারে নিয়ে আসলেন। আর এই জায়গা থেকে তৈরি হয়ে গেল টয়োটা মোটর কোম্পানি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান ঘুরে দাঁড়ালো এবং উনিশশো পঞ্চাশ এবং ষাটের দশকে টয়োটা আমেরিকা, এশিয়া এবং ইউরোপের অন্যতম জনপ্রিয় একটি ব্র্যান্ডে পরিণত হলো এবং এদের সবচাইতে জনপ্রিয় দুইটা মডেল ছিল টয়োটা ল্যান্ড ক্রুজার এবং টয়োটা করোলা, যেগুলো আজও বিশ্বের সর্বাধিক বিক্রিত দুইটা গাড়ির মডেল হিসেবে পরিচিত। টয়োটা সবসময় নতুন উদ্ভাবনে বিশ্বাস করে। এর থেকেই জন্ম নেয় টয়োটা প্রিয়াস। উনিশশো সাতানব্বই সালে টয়োটা একটি হাইব্রিড গাড়ির মডেল তৈরি করে এবং এটাই ছিল বিশ্বের ইতিহাসে সর্বপ্রথম ম্যাস প্রডিউসড হাইব্রিড কার। এই গাড়িটা টয়োটাকে নতুন উচ্চতায় নিয়ে যায়, কারণ এটা ছিল একই সাথে জ্বালানি সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব। এখন Toyota hybrid, plug in hybrid, electrical এবং হাইড্রোজেন চালিত গাড়িও তৈরি করে ফেলছে, যা ভবিষ্যতে পরিবেশ বান্ধব গাড়ি হিসেবে টয়োটাকে আরো নতুন উচ্চতায় নিয়ে যাবে। বাংলাদেশে টয়োটার জনপ্রিয়তা অজানা নয়। আপনি এখনো রাস্তায় বেরোলে দেখবেন Toyota Premio, Toyota Allion, Toyota Corolla Cross, Land Cruiser এবং টয়োটা ব্র্যান্ডের বিভিন্ন গাড়ি। এর কারণ খুবই সহজ, কারণ টয়োটা নির্ভরযোগ্য, জ্বালানি সাশ্রয়ী এবং রিসেল ভ্যালুর দিক থেকে সবচেয়ে বেশি এগিয়ে আছে। অথেন্টিক অটোস বিডির মতো বিশ্বস্ত আমদানিকারকরা জাপান থেকে সরাসরি আসল এবং মানসম্মত টয়োটা গাড়ি এনে পৌঁছে দিচ্ছে সারা বাংলাদেশের আনাচে কানাচে। তো আপনার যদি টয়োটা ব্র্যান্ডের বা অন্য কোনো ব্র্যান্ডের জাপানি গাড়ি প্রয়োজন হয়, যোগাযোগ করতে পারেন আমাদের অথেন্টিক অটোস বিডির ওয়েবসাইট অথবা ফেসবুক পেজে ভিজিট করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা road twenty eight, house fifty, Gulshan এক। ইনশাল্লাহ আবার নতুন কোনো গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ড্রাইভ সেফ, আল্লাহ হাফিজ।